নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। ভর দুপুরে শুট আউটের ঘটনা ঘটে গেল মালদহের ইংরেজবাজারে সুস্থানী মোড় এলাকায়। পেশায় প্লাস্টিক ব্যবসায়ী ওই ব্যক্তিকে মোটর বাইকে চেপে আসার সময় পেছন থেকে গুলি অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর। মোটর বাইকে একাই ছিলেন শফিকুল ইসলাম নামে ওই ব্যবসায়ী। গুলিবিদ্ধ ব্যবসায়ী সুজাপুরের বাসিন্দা। তাকে আনা হয়েছে মালদহের বেসরকারি হাসপাতালে। শুক্রবার বেলা তিনটে নাগাদ প্রকাশ্যে দিবালোকে মালদার ইংরেজবাজারের সুস্থানী এলাকায় শুট আউট ঘটনা ঘটে। জাতীয় সড়কের পাশে সুজাপুরের প্লাস্টিক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চলে। দুষ্কৃতীদের ছোড়া গুলি লাগলো ব্যবসায়ীর বাম কাঁধে। কে বা কারা এই কী কারণে গুলি চালায় তা খতিয়ে দেখছে মালদার পুলিশ। তবে পরিবার সূত্রে খবর পেয়ে ব্যবসা সংক্রান্ত গণ্ডগোল কারণেই তাকে গুলি করেছে দুষ্কৃতীরা। বর্তমানে গুলিবিদ্ধ ব্যবসায়ী আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে সাধারণ মানুষ।
এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে তথা হাসপাতালে।
মানে আমাদের বেরিয়ে আসলো মালদা বাইক নিয়ে, কোথায় জানি না কোন জায়গাতে, ওখানে ওখানে মেরে দিল। কি মেরেছে? গুলি মেরে।
কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
আমাকে পাওনা কথা বললো।
কি করেন আপনার দাদা? ঠিক আছে। কি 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 কারণে গুলি করলো?
সেটা দাদা আমি বলতে পারছি।
কি নাম আপনার দাদা?
সাদিকুল ইসলাম, সুজাপুর, সুজাপুর পাড়ায়।
বাড়ি কোথায়? বাইকে বাইকে আসছিল। আর ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
সুস্তানি।
দাদা বাইকে আসছিল?
হ্যাঁ, বাইকে।
ওনার সাথে কি কারো কোনো মানে শত্রুতা ছিল বা এরকম কোনো?
এখন দাদা কিছু বলতে পারছি না। দাদা তারা প্লাস্টিক ব্যবসা করে।
দাদা কি করে? হাসপাতালে মানে বাইকে একা আসলো না?
হ্যাঁ, একা আসছিল বাইকে।
আপনার নাম?
এমডি মুরসালিম।